নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আর একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। আজকে আমি বানাবো কাজু। এটার নাম দিয়েছি আমি টুইস্ট কাজু। এই টুইস্ট কাজুটা বন্ধুরা আমি কীভাবে বানাবো তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তাহলে খুবই ভালো লাগবে। দারুণ একটা ভিডিও, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো আমি প্রায় দেড়শো মতন ময়দা নিচ্ছি। দেড়শো মতন ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম তিন চামচের মতন তেল। এটা যদি তোমরা ঘি দিয়ে করলেও করতে পারো। আমি এই যে এই তেলটা রেখে দিলাম, এটা আবার আমি কাজে লাগাবো। তারপর এখানে নিয়ে নিচ্ছি দেখো, এখানে লবণ, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জোয়ান, তারপরে তোমার হিং, আর ওইখানে রয়েছে ওই সে লঙ্কা। এটাকে আমি একটু দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে দিলাম একটু কসুরি মেথি। এই কাজুটা, টুইস্ট কাজুটা কিন্তু বন্ধুরা বানানো যেরকম সোজা আর খেতেও কিন্তু অসাধারণ। এটাকে এবার আমি একটু ভালো করে ময়াম দিয়ে নেব। এভাবে ডলে ডলে বেশ সুন্দর করে ময়াম দিয়ে নেব। তাহলে এটা এত খাস্তা হবে খেতে, মানে কি বলবো তোমাদের, অসাধারণ হবে কিন্তু। এটাকে আমি একটা তোমার যেরকম আমরা রুটি পরোটা ডো তৈরি করি ওরকমই করব। বেশি নরম হবে না, আবার বেশি শক্ত হবে না। বন্ধুরা দেখো ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এই দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি এটা একটা রুটির মতন করে নেব। এই আমি এখানে রেখে একটা রুটির সাইজের করে নিচ্ছি। এটাকে কিন্তু ময়দা দিতে হবে না, ময়দা ছাড়াই তোমরা বেলতে পারবে। একটু বড় সাইজের করে পাতলা করে একটু বেলে নেব। এবার যেই তোমার ময়দাটা আর ওই তেলটা আমি রেখেছিলাম সেটাকে আমি এটার উপরে আমি একটু দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে চারিদিকে সুন্দর করে দিয়ে দিতে হবে কিন্তু। এটা আমি সাইডে রেখে দিলাম। এবার দেখো এভাবে একটা ভাঁজ দিয়ে নিলাম, আবার এভাবে একটা ভাঁজ দিয়ে নিলাম। হ্যাঁ, এভাবে একটু দিয়ে নিই আমি। এই ভাঁজগুলোর ভিতর কিন্তু আমি দিয়ে দিচ্ছি কিন্তু বন্ধুরা। আর একটা ভাঁজ দিয়ে নিচ্ছি।
এই ভাঁজটার উপর আমি দিয়ে দিচ্ছি। এবার দেখো এইভাবে আর একটা ভাঁজ দিয়ে নিলাম, তারপর এই একটা ভাঁজ দিয়ে নিলাম, এই ভাঁজটার মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আবার রুটির মতন আমি বেলে নেব। এই আবার আমি দিয়ে দেবো, ওই একইভাবে দিয়ে দেবো। এটা আমি কিন্তু ভালো করে আমি মেখে নিলাম। এবার আবার এরকমভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি, ওই ভাঁজে আবার দিয়ে দিচ্ছি। দেখো পাশে আর একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, ওই ভাঁজটাইও দিয়ে দেবো। একটু কাজুটা খেতে বন্ধুরা কিন্তু অসাধারণ হয়। একবার হইলেও এভাবে ঘরে বানিয়ে বাচ্চাদের দেবে, দারুণ দারুণ লাগে কিন্তু, বাচ্চা বড় সবাই। এটা কিন্তু তোমরা যদি মনে করো চা দিয়ে খাবে, চা দিয়েও খেতে পারো, দারুণ একটা রেসিপি কিন্তু বন্ধুরা। এবার আবার ওই একইভাবে আমি রুটির মতন আমি এটা বানিয়ে নেব। বন্ধুরা দেখো রুটিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে এটা দেখো আমি একটা মুটকি মুটকি নিয়ে এসি, এটা দিয়ে আমি কেটে নেব। একদম পুরো কাজুর মতন আমি এটা দিয়ে কেটে নেব। এই দেখো বন্ধুরা পুরো কাজুর মতন কিন্তু হচ্ছে। দাঁড়াও পড়ে গেল, তুলে নেই। এই দেখো আর একটা কিন্তু কাটা হয়ে গেল। এগুলো কাটতে সময় লাগে না, ঝটপট কাটা হয়ে যায়। এই যে একইভাবে সবগুলো আমি একইভাবে কেটে নেব।
বন্ধুরা দেখো কাজুগুলো সম্পূর্ণ আমি কেটে নিয়েছি, আর দেখতে কত সুন্দর লাগছে দেখো। এবার আমি ভেজে নেব। আর দেখো সাইডেরগুলোও আমি নিয়ে নিচ্ছি, ফেলবো না। এগুলো একটা ডিজাইন ডিজাইন লাগছে দেখো, এটাও আমি ফেলবো না। এখানে তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি। কিন্তু একবারেই সবটাই দিয়ে দেবো। এবার আস্তে আস্তে ভেজে নিচ্ছি, এখন নাড়া যাবে না, এটা আস্তে আস্তে উপরে উঠে যাবে। বন্ধুরা দেখো কাজুগুলো কত সুন্দর ভাজা হয়েছে, কি দারুণ লাগছে দেখতে দেখো। আর দেখেছো কাজুর এই যে সেগুলো কি সুন্দর খুলে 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 যাচ্ছে দেখো, মানে এতটাই দারুণ লাগছে আর এতটাই খাস্তা হয়েছে। তোমাদের কি বলবো বন্ধুরা, তোমরা এইভাবে করে যদি ঘরে না দেখো তোমরা বুঝতে পারবে না যেন এটা এতটাই দারুণ খেতে আর এতটাই সুন্দর, আর এটার গন্ধটা এত দারুণ আসছে। এদিকে কসুরি মেথির গন্ধ আসছে, এদিকে তোমার হিঙের গন্ধ, তারপরে তোমার এখানে আবার জোয়ানটা আছে, জোয়ানটার জন্য দারুণ লাগছে আরও, মানে অসাধারণ লাগছে কিন্তু বন্ধুরা। বন্ধুরা আমার এটা কিন্তু হয়ে গেছে, তোমরা অন্তপক্ষে এভাবে করে দেখবে বন্ধুরা। দেখো কত সুন্দর খুলে খুলে যাচ্ছে, মানে এতটাই খাস্তা হয়েছে। তোমরা একবার অন্তপক্ষে এইভাবে করে দেখবে, একদম ঘরের মানুষ কিন্তু বলবে আমাদের এইভাবেই করে দাও, আমরা এইভাবেই খাবো। আর এতটা দারুণ লাগছে বন্ধুরা। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। দেখো আওয়াজ কি বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার নতুন বন্ধুরা ইউটিউবে থাকলে প্লিজ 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 তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে। এইখানে বন্ধুরা ফ্ল্যাটে কাজ হচ্ছে, একটু আওয়াজ হচ্ছে, তোমরা কিছু মনে করো না। আর আমার যেই বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, আমার ফেসবুক পেজটা ফলো করবে। দেখো কতটা দারুণ হয়েছে, এতটাই সুন্দর হয়েছে, তোমাদের কি বলবো বন্ধুরা। অন্তপক্ষে এইভাবে একবার করে বা দেখবে ঘরে বানিয়ে, অসাধারণ লাগবে কিন্তু, দারুণ দারুণ লাগবে। মানে এতটাই এটা খাস্তা, তোমাদের কি বলবো, তোমরা না করলে বিশ্বাস করতে পারবে না। মানে দেখো কি দারুণ লাগছে দেখতে। আর আমি যে নিচেগুলো দেখো কত সুন্দর হয়েছে, আর গরম তাই আমি তোমাদের ভেঙে আমি দেখাইতে পারছি না, মানে এতটা দারুণ লাগছে, অসাধারণ লাগছে কিন্তু বন্ধুরা। এটা যেটা আমি এই সাইডেরগুলো দেখো, একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখো দেখো কত সুন্দর হয়েছে, কি দারুণ হয়েছে বন্ধুরা। অন্তপক্ষে এইভাবে ঘরে তোমরা করে দেখবে, অসাধারণ লাগবে কিন্তু। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই মিলে ভালো থেকো, সবাই মিলে এনজয় করো। Tata, bye bye.